রাজ্যে SIR শুরু হতে শাসকদল তৃণমূলের তরফে বারবার প্রকাশ্যে হুমকি দেওয়া হচ্ছে। BJP নেতা, বিএলও, এমনকি নির্বাচন কমিশনারকেও নিশানা করতে দেখা গিয়েছে তৃণমূল নেতা কর্মীদের। এবার SIR এর মাধ্যমে একজনও যদি বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে BJP নেতাদের গাছে টাঙিয়ে মারার পরামর্শ দিলেন এক দাপুটে তৃণমূল নেতা। ভাবুন, এলাকায় প্রভাবশালী ওই তৃণমূল নেতার কথায় উদ্বুদ্ধ হয়ে যদি কেউ সত্যি সত্যি এভাবে আইন নিজের হাতে তুলে দেন তুলে নেন তাহলে কি হবে? যদি প্রকাশ্যে এভাবে উস্কানি দিচ্ছেন তার বিরুদ্ধেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, না দলের তরফে না প্রশাসনের তরফে। গুণধর যে তৃণমূল নেতা এই উস্কানিমূলক মন্তব্য করেছেন তার নাম আব্দুল খালেক মোল্লা। তিনি উত্তর চব্বিশ পরগনার haroa র দাপুটে তৃণমূল নেতা বলেই পরিচিত। উত্তর চব্বিশ পরগনার haroa ব্লক টু তৃণমূল কংগ্রেসের তরফে শালিপুর অঞ্চলের খলিশাদি কমিউনিটি হলে SIR নিয়ে বিশেষ কর্মসূচি ছিল তৃণমূলের। উপস্থিত ছিলেন তৃণমূল নেতা খালেক মোল্লা ও বর্তমান haroa ব্লক সভাপতি ফরিদ জামাদার সহ তৃণমূলের কয়েকশো কর্মী। আর এখানেই SIR নিয়ে বিশেষ কর্মী সভায় কর্মীদের উদ্দেশ্যে দাপুটে তৃণমূল নেতা খালেক মোল্লা বলেন, SIR থেকে কোনো বৈধ ভোটারের নাম যদি বাদ যায় এলাকার BJP নেতাদের গাছে উল্টো করে টাঙিয়ে মারুন। শনিবার পয়লা নভেম্বর সন্ধ্যায় তৃণমূল নেতার এই বক্তব্য নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে একাধিক মহলে। শনিবার সন্ধ্যায় দলের নির্দেশ মোতাবেক SIR নিয়ে চলছিল বিশেষ সভা, আর এখানেই এই বেফাস মন্তব্য করে বসেন তৃণমূল নেতা আব্দুল খালেক মোল্লা। কি বলেছেন তিনি শুনব।
আমরা ভোটার যারা বাংলা বা ভারতবর্ষের যারা মানুষ, যারা ভোটার, প্রধানমন্ত্রী নির্বাচিত করেছি, স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচিত করেছি, আমরা পঞ্চায়েত এমএলএ এমপি নির্বাচিত করেছি। আমরা যারা পরিচিত ভোটার, সেই ভোটারদের আজকে অবৈধ ঘোষণা করবে BJP সরকার। তাদের স্বার্থ, তাদের সিদ্ধি, তাদের কমিউনাল ভাবনা। আমরা এই বাংলার, আমরা এই ভারতবর্ষের ভোটার, আমাদের তারা বাদ দেবে, আমরা সি এর মধ্যে ফেলে দেবে। তা BJP র লিডারদের গাছে পেটাবো না, তা কি আর আমরা রসগোল্লা সন্দেশ খাওয়াবো?
দেখুন, বিএলওরা
আমরা আমাদের ভোটার, বৈধ ভোটারকে যদি বাদ দেয়, আমি আজকেও বললাম BJP র কোনো লিডার যদি এই মোস্তানি করতে আসে, তাকে সিধা করে না, তাকে উল্টো করে গাছে পেটাবো। এটা অধিকার আমাদের, আমাদের বেঁচে থাকার লড়াই। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমাদের জাতি ধর্ম নির্বিশেষে এই ভারতীয় হিসাবে এই সংবিধান রক্ষা করার দায়িত্ব আমাদের। এই ভারতবর্ষের সংবিধান অক্ষুণ্ণ থাকবে, আমাদের দলনীতির নির্দেশ আমরা পাথের করে আমরা চলব।
দেখুন একটা বিষয়, বিএলওরা তো নির্বাচন কমিশনের আওতায় তাদের কাজ করতে হবে, তারা সরকারি আধিকারিক।
দেখুন, বিএলওদের উদ্দেশ্যে একটা কথা নয়, বিএলও উনারা সরকারি আধিকারিক, ওনাদের এটা করতে হবে। BJP র কোনো লিডার বলেছি, BJP র কোনো লিডার যদি বৈধ ভোটারকে অবৈধ রূপ রূপ দেয় তাহলে সেই লিডারকে, লিডার BJP, কোনো বিএলও নয়, বিএলও নিয়ে কোনো প্রসঙ্গই উঠবে না। তারা নির্বাচন কমিশনের নির্দেশনামা পালন করছে, তারা কোনো অপরাধ করেনি, তাদের প্রফেশন, তাদের কাজ তারা নিশ্চিত করে করবে। কিন্তু কোনো BJP র লিডার যদি চালাকি করে আমাদের ভোটারদের বাদ দেয়,
একটা প্রশ্ন আপনার কাছ থেকে যে আপনার তাহলে টাফ ফাইট হিসেবে আপনার মাঠে নামছেন?
টাফ ফাইট কি? এটা আমাদের বাঁচার অধিকার, বাঁচার জন্য, আমাদের লড়াইয়ের জন্য, আমাদের ভাই ভাই আমরা বাঁচার তাগিদে এই বৈধ ভোটারকে ভারতীয় নাগরিক থেকে যারা রোহিঙ্গা বলে তকমা লাগাবে তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো না।
বিষয়টি নিয়ে haroa র BJP নেতা রাজেন্দ্র সাহা জানান, এই খালেক মোল্লা জিহাদি কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিল। এরা অনেক বড় বড় কথা বলবে। খালেক মোল্লা যখন পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন তখন তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার অবৈধ ভোটার জামাই, দুলাভাই, আত্মীয় স্বজন সাজিয়ে বানিয়ে রেখেছিল ভোট ব্যাংক হিসেবে। দশ হাজার ভুয়ো রেশন কার্ড বানিয়ে রেখেছেন এই খালেক মোল্লা। ব্যবস্থা হবে গাছে উল্টো করে কে কাকে টাঙাবে, আবার বর্ডারে কি করে উল্টো করে ফেলা হবে তার জন্য haroa র সাধারণ মানুষ প্রস্তুত আছেন। রাজেন্দ্র সাহা BJP নেতা কি বলছেন শুনুন।
যে খালেক মোল্লা কিছুদিন আগে কান্না কাটি, সে চোখ দিয়ে নাক দিয়ে মুখ দিয়ে জল, ওর সভাপতি বাদ দিয়ে দিয়েছে, আবার সভাপতি দিয়েছে, আবার ফুটছে। haroa টোটাল এপার ওপার মিলিয়ে যত সন্ত্রাস, উগ্রবাদী, নকশাল, জঙ্গি, আইএসআই এজেন্টের মতন কাজ করে এসছে, হাত ভেজা। আজকে SIR বলছে BJP র লোকদের উল্টো করে মারবে। সমস্যাটা হচ্ছে কি জানেন, এরা বলে একবারও বলছে না, বলো অবৈধ বৈধ অবৈধ ভোটার, এদের হচ্ছে ভোট ব্যাংক। সংখ্যাটা কত জানেন? তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার। সবকিছু জামাই, দুলা ভাই, আবার আত্মীয় স্বজন বানিয়ে রেখে রেখে ভুয়ো রেশন কার্ড করে রেখেছে। যখন পঞ্চায়েত সমিতির সভাপতি ছিল, দশ থেকে বারো হাজার ভুয়ো রেশন কার্ড বানিয়ে রেখেছে এই খালেক খালেক মোল্লা। ব্যবস্থা হবে, গাছে উল্টো করে কে কাকে বাঁধাবে, কিভাবে ঝোলাবে, আবার বর্ডার কিভাবে উল্টো করে ফেলা হবে, তার জন্য ভারতীয় জনতা পার্টি, সাধারণ মানুষ, haroa র মানুষ প্রস্তুত আছে।
প্রসঙ্গত এটাই প্রথম নয়, এর আগে বিএলওদেরও বেঁধে রাখার নিদান দিয়েছিলেন তৃণমূলের এক নেতা। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, বিএলওরা যদি ভোটার লিস্টের পুরো তালিকা দেখাতে না পারেন তাহলে তাদের বেঁধে রাখবেন। তৃণমূল নেতার এই মন্তব্য বিপাকে পড়েছে দল। মাঝে মধ্যে শাসক দলের নেতারা SIR নিয়ে একের পর এক হুঁশিয়ারি দিচ্ছেন, কিন্তু তাতে করে আখেরে কিছুই হবে না বলে দাবি বিরোধীদের। তারা বলেছেন, যত যাই হয়ে যাক বাংলার SIR হবে। বৃহস্পতিবার বটতলা এলাকার শীতলকুচি অঞ্চল তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সভা ছিল। সেখানে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন বলেন, কোচবিহার ব্লক দু একটি বুথে পাঁচশো বিরাশি জন ও মাথাভাঙার পচাগড়ের একটি অঞ্চলে চারশো ছাব্বিশ জনের নাম বাদ দেওয়া হচ্ছে। বিএলওরা বাড়িতে এলে বলবেন দু হাজার দুই সালে ভোটার লিস্টে পূর্ণাঙ্গ তালিকা দেখান, যদি দেখাতে না পারে নির্বাচন কমিশনে বিএলওদের বেঁধে রাখুন। গিরীন্দ্রনাথ বর্মন কি বলেছেন শুনবো।
যদি দেখে দু হাজার ভোটার লিস্টের পূর্ণাঙ্গ নাম নাই, তাই নির্বাচন কমিশনের ওই যে বিএলওকে বান্দি করবেন, বান্দি রেখে বলবেন election commission এর দায় দায় অফিসার আছে, ব্লকে আছে, মহকুমায় আছে, জেলায় আছে, রাজ্যে আছে, দিল্লিতে আছে, তারা আনো ভোটার লিস্টে কেন আমাদের নাম বাদ গেল সেটা দেখাবেন, তারপরে তোমার ছাড়ি দেবো, তা না হলে ছাড়ি দেবো না। এই বার্তাটা যদি যায় তাহলে এই কেন্দ্রীয় election commission এই যে ভোটার লিস্টে চারশো পাঁচশো করে প্রতিটা বুথে নাম ডিলিট করে দিয়েছে, তার বিরুদ্ধে আমাদের গর্জে উঠবে। এই বার্তাটা আপনাদের দিতে হবে। তার এখান থেকে কেন্দ্রীয় সরকার এটা বুঝুক যে বিএলওর দ্বারা ভোটার লিস্টে SIR কাজ করব সে কাজটা নিরাপদ নয়, তার বিরুদ্ধে আমাদের গর্জে উঠবে। এই জন্য গর্জে উঠতে হবে, প্রত্যেকের নাগরিকত্ব চাই, এটা বড় জীবন মরণ সমস্যা। তাই আপনাদের যেটা বলি, জীবন মরণ সমস্যা, কিভাবে ভোটার লিস্টের কাজটা করবে, কেমন করে করবে, তার দিন তারিখ সবটাই ঠিক বলবে, তখন বলবে, ওটা ওর জন্য আমি ছেড়ে দিলাম। আমি একটাই শুধু অনুরোধ করব, ভোটার লিস্টের নাম প্রত্যেকে যেন তোলেন।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।